এখানে একটা আছে যে এই যে দেখেন এখানে যে হচ্ছে তেজপাতাটা আছে, তারপর এখানে আমি দেখাই এই যে যে দারচিনি আছে, পরে হচ্ছে লবঙ্গ আছে। এটা হচ্ছে এক লিটার পানিতে এখান থেকে নেবেন দুই গ্রাম আর এখান থেকে নেবেন দুই গ্রাম। হ্যাঁ, এটা হচ্ছে টানা যদি বাহাত্তর ঘন্টা যদি এই পানিটাই আপনারা খাওয়ান তাহলে মোটামুটি আপনার ঠান্ডা অনেক অনেক ভালো রেসপন্স কাজ করে, অনেক ভালো। দুটোটাই উপকার আছে, মানে যে যেটাই খাক না কেন সেটা তো তার পেটের ভিতরে যাইতেছে। তো রসুনটা খাওয়ালে মুরগির শরীরটা গরম থাকে, তো শীতের সময় আর কি এই রসুনটা খাওয়া।
আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাই ও বোনেরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। শীতে দেশি মুরগির প্রাকৃতিক চিকিৎসা বা শীতে দেশি মুরগি কিভাবে সুস্থ রাখতে পারি মানিক ভাই আমাদেরকে জানান বা দেখান, মেডিসিন হোক বা এরকম প্রাকৃতিক নিয়ম হোক। তো এই ব্যাপারগুলোই দেখানোর জন্য বা আপনাদেরকে জানানোর জন্য আজকে কিন্তু আমরা অভিজ্ঞ একজন খামারির কাছে এসেছি। আমাদের সামনে উনি আসলে সাজিয়ে রাখছে কিভাবে এই দেশি মুরগিকে সুস্থ রাখে শীতের মধ্যে। এবং এই খামারি যিনি রয়েছেন তিনি কিন্তু প্রায় তিন থেকে চার বছর যাবৎ এই মুরগির সাথে যুক্ত রয়েছেন এবং এই দেশি মুরগিগুলোকে লালন পালন করছেন। এখানে কিন্তু বেশ কিছু আইটেম উনি রেখেছে, আদা রেখেছে, আপনার কালো জিরা রেখেছে, রসুন রেখেছে, মেথি রেখেছে এবং এখানে কিন্তু বেশ কিছু মেডিসিনও রয়েছে। তো এই যে এই যে যে ব্যাপারগুলো আছে, মানে একজন খামারি, অভিজ্ঞ খামারি কিভাবে তার মুরগিগুলোকে সুস্থ রাখে ঘরোয়া পদ্ধতিতে বা মেডিসিনের মাধ্যমে হোক, তো এই ব্যাপারগুলো কিন্তু আসলে জানার থাকে, অনেক কিছু বোঝার থাকে। এবং এখন যেহেতু শীতের সময়, তো এগুলো তো আরো গুরুত্বপূর্ণ হয়ে আসছে। যারা দশটা পনেরোটা মুরগি লালন পালন করেন ওইভাবে আসলে মেডিসিন দিতে চাচ্ছেন না, তারা কিভাবে এই ধরনের ঘরোয়া পদ্ধতিতে মুরগি সুস্থ রাখতে পারেন আমরা এই ব্যাপারগুলো জানাবো। এবং তার পাশাপাশি অবশ্যই মেডিসিন আপনারা কি কি ব্যবহার করতে পারেন বা এই খামারি কি কি মেডিসিন ব্যবহার করে তার মুরগিগুলোকে সুস্থ রাখছে, এই ব্যাপারগুলো আমরা আপনাদেরকে বিস্তারিত ধারণা দেওয়ার চেষ্টা করব। এখানে খামারে যিনি রয়েছেন টুম্পা আপা, আমরা একটু আপার সাথে কথা বলবো। আপা আসসালামু আলাইকুম, কেমন আছেন আপা?
ওয়ালাইকুম সালাম। আছি ভাই, বলো আপনি কেমন আছেন?
জি আপা অনেক ভালো আছি। শীতে দেশি মুরগিকে সুস্থ রাখছেন আপনি, যেহেতু সেই তিন চার বছর আগে থেকে শুরু হওয়া, বর্তমান আসলে এই শীতে মুরগিকে কিভাবে সুস্থ রাখছেন আমাদের একটু জানাবেন।
জি ভাইয়া, মুরগিগুলো সুস্থ রাখার জন্য তো অবশ্যই ভালো কিছু দরকার আছে। তো মোটামুটি আজ থেকে তিন চার বছর আগে, তো আপনারা তো সবাই জানেন যে আমি হচ্ছে অনার্স কমপ্লিট করে তারপর হচ্ছে কিছু করার জন্য চিন্তা ভাবনা করছিলাম। তো কি করা যায় কি করা যায় তো সেটা নিয়ে পরে হচ্ছে দেশি মুরগি পালতেছিলাম।
হুম
তো দেশি মুরগি লালন পালন করে এখন মোটামুটি আলহামদুলিল্লাহ স্বাবলম্বী আর কি হয়েছি। তো এর মধ্যে হচ্ছে যে দেশি মুরগি পালনের ক্ষেত্রে যে বিভিন্ন সমস্যা, বিশেষ করে শীতকালীন যেটা সমস্যা আছে, যে মুরগির বিভিন্ন ধরনের হচ্ছে অসুখ বিসুখ যে হওয়ার, বিশেষ করে ঠান্ডাটা লাগে, তো এই ঠান্ডাটা যাতে মুরগির না লাগে বা হচ্ছে আরও যে সমস্যাগুলো আছে, তো এই সমস্যাগুলো আর কি আমি যাতে না হয় তার জন্য আমি কিছু হয়তো সবার সামনে আমি এটাই রাখতেছি যে হচ্ছে এটা আমি সবার সামনে বলার জন্য চেষ্টা করতেছি যাতে এটা এর মাধ্যমে যাতে কিছুটা হলেও উপকার হইতে পারে।
হুম হুম মানে আপনি এইভাবে চিকিৎসাগুলো করেন?
যে এভাবে আমি চিকিৎসাগুলো আমার মুরগি করতেছি, আলহামদুলিল্লাহ সুস্থ আছে মুরগিগুলো।
মুরগি আছে কতগুলো আপনার?
মুরগি একশো প্লাস আছে।
একশো প্লাস। এগুলোর বয়স কেমন? মানে এই একশো প্লাস যে রয়েছে বয়স
মুরগি এগুলার হচ্ছে নয় মাস প্লাস হয়েছে।
নয় মাস।
জি
মানে এগুলো তো একদম পুরান মুরগি না, মোটামুটি নতুন মুরগি
না, মোটামুটি হচ্ছে ডিম তিন থেকে চারবার দিছে আর কি, এরকম।
এরকম। আচ্ছা, আমাদের একটু তাহলে দেখান আপা যে আপনি হয়তো জানেন যে এখন কিন্তু গ্রামের অনেক প্রান্তিক খামারি যারা রয়েছে বা মুরগি যারা লালন পালন করে, দশটা পনেরোটা মুরগি লালন পালন করে, মুরগি সারাদিন সুস্থ দেখে, রাতে বা সকালে উঠে দেখে যে মুরগি আর নাই, সমস্যা হয়। স্পেশালি যারা ছোট উদ্যোক্তা রয়েছে, বড় বড় খামারি যারা আছে তারা তো বিভিন্ন ট্রিটমেন্টগুলো করে। তো ঘরোয়া পদ্ধতিতে কিভাবে মানে আপনি আপনার মুরগিগুলো সুস্থ রাখছেন আমাদের একটু বিস্তারিত জানাবেন।
যে আমি হচ্ছে আমার মুরগির যেভাবে ট্রিটমেন্টগুলো করি এটা হচ্ছে আমি আমার মতো করতেছি, ঠিক আছে?
হুম
তো আমি যেভাবে করি আমি আপনাদের ওইভাবে দেখানোর চেষ্টা করতেছি। এর মাধ্যমে হচ্ছে মুরগি যেভাবে সুস্থ থাকে, যেভাবে মুরগিগুলো ভালো থাকে, ঠিক ওই টিপসগুলো আমি দিতেছি। আশা করি আপনাদের ভালো লাগবে, উপকার আসবে। তো এখানে একটা আছে যে এই যে দেখেন এখানে যে হচ্ছে তেজপাতাটা আছে, তারপর এখানে আমি দেখাই এই যে যে দারচিনি আছে, পরে হচ্ছে লবঙ্গ আছে, তারপরে হচ্ছে এখানে আছে গোলমরিচের গোড়া, এই যে গোলমরিচ আছে যে যেটা আছে।
হুম
তো এই এটা হচ্ছে আমি দুই লিটার পানি নিছি, হ্যাঁ দুই লিটার পানিতে হচ্ছে এটা আমি জাল দিছি, জাল দিয়ে তারপরে এটা আমি এক লিটার করছি।
হুম
এক লিটার করে সকালবেলা একদম হচ্ছে এই এগুলা এগুলা সব থেকে মানে এই যে এই যে একটা পানির একটা কালার আসছে, এটা কিন্তু ভিজাইলে পরে বা একটা জাল দিলে এরকম একটা কিন্তু কালার আসবে।
আচ্ছা,
হ্যাঁ, এখানে কোনো আমি কোনো কিছু দিই নাই, জাস্ট এটার যে একটা কালার আসছে, তো এই কালারটা আর কি এরকম হয়েছে। তো এটা হচ্ছে আমি সকালে একদম খালি পেটে মুরগির হচ্ছে একদম যখন আমরা বা মুরগির পানিটা দেই, তো এই সময় এই পানিটা হচ্ছে কুসুম কুসুম যে গরম পানিটা, এই পানিটা আমি মুরগির আর কি দেই, ঠিক আছে?
হুম
তো এটা এটা দিলে সুবিধা হচ্ছে যে মুরগির বিশেষত শীতকালীন আসলে যে মুরগির যে যে ঠান্ডাটা লাগে, মুরগি হচ্ছে যে গলা উপর দিকে টান দেয়, সেটা হচ্ছে অতিরিক্ত ঠান্ডা মানে নিউমোনিয়া হয়ে যায়।
এটা এটা দিলে আপনার সুবিধা কি পান?
তো অনেক সময় আবার দেখি যে মুরগি ঘর ঘর একটা যে আওয়াজ করে, শব্দ করে, তো এটা যাতে না হয় বা এই এই পানিটা যদি আপনি টানা সাত দিন খাওয়ান, মানে শীতকালীন যত যতক্ষণ পর্যন্ত মানে শীতটা থাকবে যতদিন, তো ওই মানে প্রত্যেক সপ্তাহে সপ্তাহে পাঁচ দিন এই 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 পানিটা আপনারা খাওয়াবেন।
শব্দ করে, হুম
এটা কিন্তু ঠান্ডা পানি খাওয়ানো যাবে না, এটা হচ্ছে কুসুম কুসুম গরম পানিটা খাওয়াইতে হবে আপনারা, ঠিক আছে? এটা
আচ্ছা, এই এই পদ্ধতি আপনি কই পাইছেন?
এটা হচ্ছে আমার নিজেরই শেখা আর কি, এটা হচ্ছে নিজেই মানে ই করছে আর কি, যে দেখছি আর কি যে এটা হচ্ছে মোটামুটি এরকম করলে মুরগিগুলা কতটুকু সুস্থ হয়। তো আগে নিজে ট্রিটমেন্ট করছি নিজের মুরগির উপরে, তারপরে একে আমি আপনাদের বলতেছি, ঠিক আছে, যে হচ্ছে মুরগিগুলা কতটুকু ভালো রেজাল্ট পাইছি।
হুম আচ্ছা
তো এটা অবশ্যই খাওয়াইলে মোটামুটি মুরগিগুলো এই ঠান্ডাটা থাকবে না, ঠিক আছে, মোটামুটি অনেক সুন্দর একটা ভালো রেজাল্ট পাবেন আপনারা।
আচ্ছা, এরপর যে এইখানে যে কালো জিরা, মেথি, আদা, রসুন রাখছেন, এগুলো কেন দেন?
এটা আমি বলি যে এই যে এই যে এখানে যে দেখতেছেন কালিজিরাটা, কালিজিরা আর এখানে দেখা যাচ্ছে যে মেথি, ঠিক আছে।
হ্যাঁ
তো আমি কি করি যে এই যে এই কালিজিরাটা আর এই যে মেথিটা, হ্যাঁ, তো এটা হচ্ছে যে আমরা যে খাবারটা খাওয়াই, খাবারটা বলতে যে যদি ডিম পাড়া মুরগি হয় তাহলে হচ্ছে লেয়ার লেয়ার খাবারটা আছে, আর যদি কেউ ধান গম ভুট্টা ভাঙ্গা খাওয়ায়, তো এই যে যে খাবারটাই খাওয়াক না কেন, আমি কি করি এই খাবারটা, এই কালিজিরাটা আর এই যে মেথিটা, এটা হচ্ছে একত্রে মিক্স করে একশো কেজি খাবারের সাথে এক কেজি কালিজিরা, এক কেজি মেথি আর হচ্ছে এক কেজি জোয়ান হজ বলি, একটা ছোটো জাতীয় একটা সস আছে, তো ওই এক কেজি মানে এক কেজি না ওটা হাফ কেজি নিতে হবে।
হুম
একশো কেজি খাবারের সাথে এক কেজি কালিজিরা, এক কেজি মেথি আর পঞ্চাশ গ্রাম হচ্ছে জোয়ান হজ।
হুম
তো এটা হচ্ছে আপনি ওই খাবারের সাথে ভালো করে মিশাবেন, এটা মিশিয়ে প্রত্যেক দিন রেগুলার হচ্ছে আপনি খাওয়াবেন, ঠিক আছে।
মানে সেটা ফিট হোক বা ধান গম ভুট্টা হোক।
হ্যাঁ, ধান গম ভুট্টা ভাঙ্গা হোক, এটা যদি আপনি রেগুলার খাওয়াতে পারেন তাহলে কোনো ধরনের জ্বর বলেন, ঠান্ডা বলেন, এই ধরনের কোনো অসুখ বিসুখ হওয়ার চান্স থাকে না, ঠিক আছে।
আচ্ছা,
আর একটা কথা বলি যে হচ্ছে এখানে যে আমি রসুনগুলো যে কুচি কুচি করে কাটছি, তো এই রসুনগুলো কুচি কুচি করার কারণ হচ্ছে যে আমরা যখন সকালবেলা পানিটা দেই কিংবা হচ্ছে বিকেলবেলা পানিটা দেই, তো অনেক সময় দেখি যে মুরগির শরীরটা একটু ভালো রাখার জন্য বা একটু গরম রাখার জন্য, তো এই রসুনটা হচ্ছে আপনারা চাইলে খাবারের সাথে মিশিয়ে খাওয়াতে পারেন, আর যদি চান তাহলে হচ্ছে কুসুম কুসুম গরম পানির সাথে এটা হচ্ছে একটু পেস্ট করবেন, পেস্ট করলে তারপরে হচ্ছে কুসুম কুসুম গরম পানির সাথে এই রসুনটা হচ্ছে আপনার এখানে মিশিয়ে দিবেন, মিশিয়ে দিলে ওইটা হচ্ছে মুরগির খাওয়াবেন, তাহলে এই রসুনটা খাওয়ালে মুরগির শরীরটা একটু গরম থাকে।
হুম
হ্যাঁ হ্যাঁ, খাবারের সাথেও চাইলে দিতে পারেন, চাইলে পানির সাথেও দিতে পারেন, ঠিক আছে।
মানে এটা খাবারের সাথে দিতে হবে। সুবিধা কোনটাই বেশি, মানে উপকার কোনটাই বেশি হয়?
উপকার হচ্ছে দুটোটাই উপকার আছে, মানে যে যেটাই খাক না কেন সেটা তো তার পেটের ভিতরে যাইতেছে, তো রসুনটা খাওয়াইলে মুরগির শরীরটা গরম থাকে, তো শীতের সময় আর কি এই রসুনটা খাওয়াইলে মনে করেন যে মুরগির ঠান্ডা ঠান্ডাটা লাগবে না আর কি, এটাও খুবই গুরুত্বপূর্ণ একটা। আর রসুনটা কিন্তু হচ্ছে অ্যান্টিবায়োটিক হিসেবে কাজ করে, ঠিক আছে।
হুম
আর এই যে আদাটা আছে, এই আদাটা এটা হচ্ছে যে এই যে এই যে আমি এইভাবে কুচি করে করছি, এটা হচ্ছে আমি যখন ওই যে এইটা খাবারটা লেলের খাবারটা দেই, তো ওটার সাথে আমি এরকম কুচি করে ওইটা হচ্ছে খাবার সাথে এরকম মিক্স করি, ঠিক আছে। মিক্স করে এটা খা খাইতে তো এগুলা হচ্ছে ওনারা মানে মুরগিগুলা খায় আর কি সুন্দর করে। আর হচ্ছে আর যদি কেউ চায় হচ্ছে যে পানির সাথে হচ্ছে মিক্স করে খাওয়াবে, তো চাইলে এরকম হচ্ছে পেস্ট করে ওই যে পানির সাথে কুসুম কুসুম গরম পানির সাথে ওইটা মিক্স করে খাওয়াতে পারে। আদাটা খাওয়ালেও আপনার ঠান্ডা থেকে একটু মুরগিটা ভালো রাখা যায়,
মানে এই সবগুলোই কি আসলে ঠান্ডার জন্য ভালো কাজ করে?
ঠান্ডার জন্য, জি ঠান্ডার জন্য। আর মূলত হচ্ছে দেশি মুরগির পালনের ক্ষেত্রে বেসিক্যালি মেইন প্রবলেমটা হচ্ছে আপনার ঠান্ডা লাগাটা। তো এই ঠান্ডাটার কারণে এমনও পর্যায়ে যায় যে ঠান্ডা থেকে অনেক সময় করাজা হয়ে যায়, ঠিক আছে? তো এই জন্য আর কি ঠান্ডাটা একটু মুরগির ভালো রাখার জন্য অবশ্যই অবশ্যই এগুলো খাওয়াইলে মোটামুটি মুরগির মুরগিগুলো ঠান্ডা থেকে ভালো থাকবে। আর কিছু গুরুত্বপূর্ণ কথা আছে, যেটা হচ্ছে যে অনেকে তো প্রাকৃতিক পিঠা খাওয়ায়, এগুলা খাওয়ায়, কিন্তু যদি মুরগির অনেক ধরেন যে একটু বেশি ঠান্ডাটা গাড়ায় গেল, কিন্তু প্রাকৃতিক এটা খাওয়াইলে তো এটা আস্তে আস্তে সুন্দরভাবে কাজ করে, কিন্তু যদি দেখেন যে মুরগির বেশি সমস্যা হয়ে গেছে তখন, হ্যাঁ জি জি, তখন হচ্ছে আমি কি করি, এই যে এখানে যে ওষুধটা আছে, এই যে ঠান্ডার জন্য, শুধুমাত্র ঠান্ডার জন্য পড়ছে, এটা হচ্ছে ইরোকট, এই যে ইরোকট, ইরোকট এটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, হ্যাঁ।
হুম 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 মানে একদম বেশি ঠান্ডা লেগে গেছে, হুম
আর এটা হচ্ছে লিভোম্যাক্স, এই যে লিভোম্যাক্স এখানে লেখা আছে, এই যে লিভোম্যাক্স, হ্যাঁ এই যে লিভোম্যাক্স। তো এটা হচ্ছে ঠান্ডার জন্য। তো এটা আমি কি করি যে এই দুইটা একত্রে টানা বাহাত্তর বাহাত্তর ঘন্টা আমরা খাওয়া দিই, ঠিক আছে? তো এটা হচ্ছে এক লিটার পানিতে এখান থেকে নেবেন দুই গ্রাম, আর এখান থেকে নেবেন দুই গ্রাম, হ্যাঁ। এটা হচ্ছে টানা যদি বাহাত্তর ঘন্টা যদি এই পানিটাই আপনারা খাওয়ান তাহলে মোটামুটি আপনার ঠান্ডা অনেক অনেক ভালো রেসপন্স কাজ করে, অনেক ভালো কাজ করে।
মানে এটা হচ্ছে আপনার মেডিসিন।
মেডিসিন, এটা মেডিসিন।
আর মেডিসিনের বিপরীতে যদি কেউ চায় যে কয়েকটা মুরগি, মানে দশ পনেরোটা মুরগি, সেক্ষেত্রে তো মেডিসিন আসলে নেওয়ার উনি গুরুত্বটা দিচ্ছে না, সেক্ষেত্রে আপনার এই প্রাকৃতিক ওষুধ দিলে কাজ করবে।
হুম হ্যাঁ এটা জি জি হ্যাঁ অবশ্যই
মানে একদম বেশি ঠান্ডা লেগে গেলে সেক্ষেত্রে আপনার এই এই দুইটা ওষুধ খাওয়াইতে হবে।
এটা খাওয়াইতে হবে, জি জি।
মানে এই দুইটা কি আপনি খাওয়ান, মানে কাজ করে তো?
আর হ্যাঁ আমি খাওয়াই, হ্যাঁ কাজ করে। আর এটা হচ্ছে কি যে এই ওষুধটা আপনারা হচ্ছে এখন তো শীত, মানে শীতের সিজন চলে আসতেছে, তো এটা হচ্ছে মাসে দুইবার খাওয়াবেন, পনেরো দিন পর পর খাওয়াইতে হবে। এটা
মানে বেশি খাওয়াইলে অসুবিধা কি?
বেশি খাওয়াইলে হচ্ছে যেহেতু অ্যান্টিবায়োটিক আমরা ইউজ করতেছি, তো আমার যেহেতু ডিম পাড়া মুরগি, তো এটা যদি আমি বেশি খাওয়াই তাহলে ডিমের প্রোডাকশনটা আবার কমে যাবে, ঠিক আছে?
আচ্ছা
তো এটা বেশি খাওয়ানো যাবে না, মানে হায়ার লেভেলের অ্যান্টিবায়োটিক দেওয়া যাবে না।
আচ্ছা টুম্পা আপা, এই যে আপনি যে দুটো মেডিসিনের কথা বললেন, এটা কি কোনো ডাক্তারের আসলে প্রেসক্রিপশন করা নাকি আপনি নিজে থেকে?
জি জি, ডাক্তারের প্রেসক্রিপশনে করা। আমি হচ্ছে কালিয়াকৈর উপজেলা যে স্বাস্থ্য কমপ্লেক্সে ওইখান থেকে যাইয়া ডাক্তারের পরামর্শ নিয়ে পরে এই দুইটা ওষুধ নিয়ে আসছি।
আচ্ছা, এরপরে যে যে আপনার এটা হচ্ছে এডি থ্রি, এডি থ্রি এটা কি কাজ করে?
সিনাবেট এডি থ্রি, এটা হচ্ছে যে এটা খাওয়ালে হচ্ছে মুরগির শরীরটা একটু গরম রাখে, শরীরটা একটু গরম রাখে, প্লাস হচ্ছে এটা ভিটামিন এডি থ্রি, এটা হচ্ছে ভিটামিনের কাজ করবে।
বেশি খাওয়াইলে আবার চর্বি জমে যাবে নাকি? যদি যেহেতু ডিমের জন্য।
না না, এটা এটা চর্বি জমবে না, এটা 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 মুরগির শরীরটা শীত, এটা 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 শীতের মধ্যে খাওয়াইতে পারলে অনেক ভালো, এটা আবার গরমে কম খাওয়াইতে হয়। তো গরমে কম খাওয়াইতে হয়, এটা হচ্ছে শীতের মধ্যে একটু বেশি খাওয়াইতে হয়। এটা খাওয়াইলে মুরগির শরীর গরম থাকে, মূলত মুরগির শরীর গরম থাকলে মুরগিগুলো একটু স্বাভাবিকভাবে একটু সুস্থ সুস্থ থাকবে, ঠিক আছে।
হুম,
তো এটা খাওয়াই এটা খাওয়াইলে ভালো হয় আর কি।
মানে এটা কতদিন পর পর খাওয়ানো হয় বা আপনি খাওয়ান?
এটা হচ্ছে সপ্তাহে তিন দিন খাওয়া, এটা গরমের সময় তিন দিন, আর সপ্তাহে যদি আপনি শীতের সময় খাওয়ান তাহলে সপ্তাহে পাঁচ দিন খাওয়াতে হবে।
খাওয়ানোর নিয়মটা কি?
এটা হচ্ছে এক লিটার পানিতে দুই গ্রাম করে খাওয়াতে হবে।
মানে এটা সুস্থ মুরগিকে খাওয়াইতে হবে,
সুস্থ মুরগির তো হ্যাঁ মুরগির তো অবশ্যই সুস্থ থাকতে হবে, আর বিশেষ করে শীতের সময় অবশ্যই এটা অবশ্যই অবশ্যই খাওয়াতে হবে।
মানে এটা সপ্তাহে এটা টাইম মেনটেন করে খাওয়াইতে হবে।
জি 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 জি।
আচ্ছা, এরপরে যেগুলো আছে আবার,
এটা হচ্ছে চিক টনিক। আমরা যে হচ্ছে যে ওষুধগুলো খাওয়াইলাম, যে ঠান্ডার পরে যে মুরগির শরীর একটু একটু দুর্বল হয়ে যায়, হ্যাঁ, তো দুর্বল হওয়ার কারণে কিন্তু আপনারা এই একটা ওষুধ আছে এসিআই কোম্পানির চিক টনিক, এটা খাওয়াইলে মুরগিগুলা মোটামুটি চিক টনিকের সাথে একটা ভালো মানের হচ্ছে রেনাসোল এডি থ্রি দিতে পারেন। রেনাসোল এডি থ্রি দিলে এই রেনাসোল এডি থ্রি আর চিক টনিক এই দুটা খাওয়াইলে মোটামুটি মুরগির শরীরগুলো মানে অনেক সুন্দর একটা ভালো একটা মানে একটু সতেজ হয়ে যাবে, মানে মুরগিগুলো দুর্বল থেকে একটু ভালো একটা গ্রোথে চলে আসবে আর কি।
আচ্ছা এই ওষুধগুলো আপনি টোটাল মানে কতদিন যাবত খাওয়াচ্ছেন? যেহেতু খামারের বয়স তিন চার বছর, মানে ওষুধ খাওয়াচ্ছেন এইগুলো কত বছর যাবত?
আমার ওষুধটা বলতে কি যে যখন মুরগিগুলা তো সুস্থ থাকলে তো ওষুধ খাওয়ানোর তো প্রয়োজন হয় না, কিন্তু অসুস্থ থাকা হইলে তো এগুলো ট্রিটমেন্ট চলে।
হ্যাঁ,
এরপরও হচ্ছে যদিও আমি ওষুধ খাইও, তারপরে এগুলো আমি এক মাসের এক মাস পর পরই খাওয়াই, ঠিক আছে।
এখন এক মাস পর পর খাওয়াচ্ছেন, কিন্তু খাওয়ানো শুরু করেন কত বছর যাবত? মানে কখন থেকে আসলে এই ধরনের ওষুধের সাথে আপনি মানে পরিচিত হলেন?
এটা হচ্ছে যখন মুরগিটা পালছি তখন বিভিন্ন সমস্যার সম্মুখীন হয়েছি, তো তো ওই সময় ডাক্তারের পরামর্শ নিছি, তো ওই মনে করেন মুরগি পালার সাথে সাথেই মনে করেন যে এগুলার সম্পর্কে আমার ইয়ে জানা হয়েছে, তো এরপর থেকে আর কি খাওয়াইতেছি।
আচ্ছা, আপনি মেডিসিন এবং হচ্ছে প্রাকৃতিক দুইটাই দেখালেন আমাদেরকে ঠান্ডা থেকে বাঁচার জন্য।
জি
এছাড়াও কি এছাড়া আর কোনো ধরনের কাজকর্ম থাকে খামারে যেগুলো ঠান্ডা থেকে বাঁচার জন্য আলাদাভাবে একটা প্রোডাকশন দিবে?
জি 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 আমি বলতেছি, কারণ হচ্ছে শুধু তো প্রাকৃতিক খাবারের মধ্যে তো সীমাবদ্ধ থাকে না মুরগি পালা।
হুম
তো শীতের সময় কি হয় যে বা অনেকে মুরগি পালা থেকেও কিন্তু বিরত থাকে, যে শীতে একটা ভয় থাকে যে মুরগি পা পাল্লা লালন পালন করলে বিশেষ বিশেষ করে হচ্ছে মুরগিগুলা আপনার শীতের সময় ম্যাক্সিমাম ক্ষেত্রে মারা যায়, ঠিক আছে। তো মুরগিগুলা হচ্ছে কিছু প্রাকৃতিক টিপস ছাড়া কিছু কিছু ব্যবস্থাপনা আছে, সেগুলো আমি আপনারা বলে দিতেছি। যেটা হচ্ছে মুরগির যে সর্বপ্রথম হচ্ছে যে পর্দার ব্যবস্থা করতে হবে। হ্যাঁ, মুরগির যে শেডের যে যে বাইরে যে আমার যেটা আছে দেখতে পারতেছেন, যেটা এটা হচ্ছে যখন হচ্ছে সন্ধ্যা হয় এই পর্দাটা হচ্ছে চতুর্দিক দিয়ে আমি হচ্ছে সুন্দর করে পর্দার ইটা ফালাই দিই, যাতে বাহিরের যে ওয়েদারের যে বাতাসটা ওটা যাতে ভিতরে প্রবেশ করতে না পারে। কারণ বাইরের ওয়েদার কিন্তু শীতের শীতকালীন কিন্তু অনেক প্রচুর ঠান্ডা থাকে, ঠিক আছে।
হুম
তো ওই ঠান্ডা বাতাসটা যদি মুরগির আবার যদি গায়ে লাগে তাহলে কিন্তু মুরগি কিন্তু ঠান্ডা লাগার কিন্তু চান্সটা বেশি থাকে। এই জন্য অবশ্যই অবশ্যই পর্দার ব্যবস্থা করতে হবে আপনাকে শীতে শীত আসার আগেই। আরেকটা জিনিস হচ্ছে যে মুরগির ভেতরে যে হচ্ছে শেডের ভিতরে যে আমি কিছু মাচা সিস্টেম করে যে হচ্ছে বাঁশ আড়িভাবে ই করে দিছি।
হুম আচ্ছা,
তো ওইটা দেওয়ার কারণ হচ্ছে যে অনেকে বলে যে এটা কেন দিচ্ছেন, তো শীতের সময়তে ফ্লোর কিন্তু একটু ঠান্ডা থাকে, তো তুষটা দেওয়ার পরও দেখবেন যে ওই যে ওই ঠান্ডাটা হ্যাঁ একটুই থাকে।
হ্যাঁ, ঠান্ডা থাকে, পুষ্ট ভিজা ভিজা থাকে।
তো ওই ওই মাচাটার দেওয়ার কারণ হচ্ছে যে ওই ওইখানে যে যে ইটা উপরে যে স্পেসটা ওইখানে বসে থাকলে মোটামুটি ওই নিচের থেকে উপরে থাকলে একটু সেফ থাকলো, মুরগিগুলো আর কি ঠান্ডা লাগলো না, ঠিক আছে। আরেকটা জিনিস হচ্ছে যে সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় আপনার হচ্ছে যে মুরগিগুলার যখন আপনারা যে পানি ব্যবহারে সতর্ক থাকতে হইব, ঠিক আছে।
হুম
যখন আমরা পানিগুলো দেই মুরগিগুলারে, শীতকালে কিন্তু মুরগিগুলারে পানিগুলা কিন্তু মোটামুটি সকাল থেকে আমরা প্রায় মোটামুটি সন্ধ্যা পর্যন্ত কিন্তু পানিগুলো দিই।
হুম
কিন্তু অনেকে আমরা সবচেয়ে গুরুত্বপূর্ণ যে বিষয়টা হচ্ছে যে আমরা ভুল করি কোথায়, যে মুরগির পানিটা হচ্ছে আমরা রাতেও মানে রাইখা দিই।
হুম
কি হয় যে রাত্রে রাখলে হয় যে সবচাইতে বা ওইখানে আমরা ভুলটা করি যে ওই পানিটা রাখলে হচ্ছে মুরগির পানিটা ঠান্ডা হয়ে যায়, মুরগি যখন সকালবেলা পানি পিপাসা লাগে তখন কিন্তু ওই পানিটা সে খাইতেছে।
হুম
তো ওই পানিটা যদি সে খায় তাহলে কিন্তু মুরগিটা কিন্তু মোটামুটি ভালো একটা ঠান্ডা লাগার একটা চান্স আছে। হ্যাঁ, তো সন্ধ্যার পরে অবশ্যই অবশ্যই আপনারা খাবার টাবার দেওয়ার পরে অবশ্যই অবশ্যই পানির পাত্রটা আপনারা উঠাইয়ে ফেলবেন।
চান্স থাকে।
তো এই পানি পাত্রটা উঠা উঠাইয়ে ফেললে যখন আপনারা পানিটা দিবেন সকালবেলা, তো ওই সময় যখন যে আমি বললাম যে প্রাকৃতিক যে ওষুধগুলোর কথা বলছি, তো এই পানিটা আপনারা কুসুম কুসুম, আর পানি দিতে হবে অবশ্যই কুসুম কুসুম গরম পানিটা, ঠান্ডা পানি টোটালি দেওয়া মানে দেওয়া যাবে না। হ্যাঁ, তো এই কুসুম কুসুম গরম পানিটা যদি আপনারা দেন তাহলে মুরগি আর যাই হোক আপনার ঠান্ডাটা লাগবে না, ঠিক আছে। আর হচ্ছে যেটা আপনার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে যে মুরগি যে যে শীতকালীন সময় মানে গরমের চাইতে কিন্তু শীতে একটু বেশি ট্রিটমেন্ট করতে হয়, মানে বেশি একটু পরি হ্যাঁ হ্যাঁ অসুস্থ হয়, তো সে কারণে একটু পরিশ্রমটা একটু বেশি করতে হয় শীতকালে।
হুম মুরগি একটু বেশি অসুস্থ হয়।
আর মুরগিগুলো সুস্থ রাখার জন্য আপনার একটু পরিশ্রম একটু করতেই হবে। আর মুরগি বা এভাবে যদি আপনারা ট্রিটমেন্টগুলো করতে পারেন তাহলে আশা করতেছি যে মোটামুটি একটা সুন্দরভাবে ই করতে পারেন, পালতে পারেন আর কি, মুরগিগুলো মানে সুস্থ থাকবে আর কি।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে টুম্পা আপা, ভালো থাকবেন। অনেক গুরুত্বপূর্ণ বিষয় দেখলাম, আপনার ন্যাচারাল ওষুধ দেখলাম এবং তার পাশাপাশি ডাক্তারের প্রেসক্রিপশন করা কিছু ওষুধ আমরা দেখলাম। তো আমাদের সাথে যারা ছিলেন না তখন, যারা দেখলেন এই ওষুধগুলো, এখানে টুম্পা আপা নিজে আসলে একটা ওষুধ তৈরি করছে। ওষুধ বলতে কি ন্যাচারাল একটা বিভিন্ন জিনিস দিয়ে আপনার মুরগিকে সকাল থেকেই আসলে কিভাবে ঠান্ডা থেকে দূরে রাখা যায় তার জন্য উনি একটা ট্রিটমেন্ট তৈরি করছে। এবং এখানে কিছু ন্যাচারাল ওষুধ রয়েছে এবং এখানে কিছু ডাক্তারের ওষুধ রয়েছে। তো এগুলো কিন্তু আসলে টুম্পা আপা নিজে ইউজ করে এবং আমরা কিন্তু কোনো ওষুধের আসলে মার্কেটিং করছি না বা দেখানোর চেষ্টা করছি না। আমরা দেখানোর চেষ্টা করছি যে একজন খামারি তিনি কিভাবে তার এই মুরগিগুলোকে সুস্থ রাখছে, দীর্ঘ তিন চার বছর একটা অভিজ্ঞতা যেহেতু তার রয়েছে, সে কিভাবে সুস্থ রাখছে সেই জিনিসগুলো আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি। এখানে অনেক আমরা জানি যে আরো অনেক অনেক অভিজ্ঞ খামারি রয়েছেন, তারা হয়তো অন্যভাবে তারা এই দেশি মুরগিগুলোকে বা মুরগিগুলোকে সুস্থ রাখে, অন্যভাবে ওষুধগুলো দেয়, অন্য ধরনের ওষুধগুলো দেয়, তাদের মুরগিগুলো আলহামদুলিল্লাহ সুস্থ রয়েছে। কিন্তু এখানে একজন খামারি যে টুম্পাপা, তার মুরগিও কিন্তু সুস্থ আছে, কিন্তু বিভিন্ন জনের বিভিন্ন ধরনের ওষুধ থাকে, কাজ করে। এর জন্য যে এই না যে এই ওষুধগুলোই রাইট বা সেই ওষুধগুলো রাইট, আপনার মুরগিকে আপনি কি ধরনের ওষুধগুলো খাওয়াবেন সেটা অবশ্যই ডাক্তারের সাথে পরামর্শ করবেন, তাদের সাথে যোগাযোগ করবেন, তারপরে খাওয়াবেন। এরপরেও যদি আপনারা আসলে যোগাযোগ করতে পারছেন না, এই ধরনের ওষুধগুলো দিয়ে কিন্তু আসলে চেষ্টা করতে পারেন। আমরা বলছি না যে মুরগি হান্ড্রেড পার্সেন্ট সুস্থ হবে, কারণ এখানে টুম্পাপা ডাক্তার না, আমিও ডাক্তার না, উনি একজন খামারি। তো এই জিনিসগুলো আমরা দেখানোর চেষ্টা করলাম, উনি যেভাবে আসলে মুরগিগুলোকে লালন পালন করছে। ভালো থাকবেন সবাই। আপা আসসালামু আলাইকুম।
জি, ওয়ালাইকুম আসসালাম।